আমি ক্লাস থ্রি এর বাংলা পাতাবাহার বইটি থেকে প্রথম যেটি আছে সত্যি সোনা প্রথম পাঠ, এটা তোমাদেরকে পড়াবো এবং তার মানে বোঝাবো এবং তার কোশ্চেন আনসারগুলো সলভ করব। তাই তুমি যদি আজকে আমার ভিডিওটি প্রথম দেখে থাকো তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি এই চ্যানেলে তোমাদেরকে একদম ফার্স্ট টু লাস্ট অবধি সব গল্পগুলো পড়িয়ে দেবো এবং কোশ্চেন আনসার করে দেবো, প্লাস সবকটি ইউনিট টেস্টের আগে তোমাদেরকে গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার সহ সাজেশন বলে দেবো, যাতে তোমাদের রেজাল্ট ভালো হয়। তাই চলো আর বেশি দেরি না করে পড়াশোনা শুরু করা যাক। তাহলে আজকের গল্পটির নাম কি? সত্যি সোনা। এটা হচ্ছে আমাদের প্রথম পাঠ, ঠিক আছে? ক্লাস থ্রি এর এটা প্রথম লেসন, প্রথম পাঠ। এটি কি? এটি একটি প্রচলিত গল্প, ঠিক আছে? দেখো, সাধারণত গল্পে বা কবিতাতে আমাদের কবির নাম লেখা থাকে, তাই তো? আর এটা কিন্তু কোনো কবি লেখেনি, এটা মুখে মুখে চলে এসেছে, দিয়ে পরে সেটা বইয়ের আকারে তুলে দেওয়া হয়েছে, সেজন্য এটা প্রচলিত গল্প লেখা রয়েছে, ঠিক আছে? কোনো লেখকের নাম নেই সত্যি সোনা। তাহলে এই গল্পটি আমরা এবার এখন খুব মন দিয়ে পড়বো, মানে বোঝার চেষ্টা করবো, এবং গল্পটি অত্যন্ত সুন্দর, তোমাদের খুব ভালো লাগবে পড়ে, তাই মন দিয়ে শোনো আর মানেগুলো বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি। কি বলছে দেখো, বুড়ো চাষির কঠিন অসুখ করেছে। বুড়ো চাষি মানে একজন বুড়ো বৃদ্ধ লোক, চাষি মানে চাষবাস করে, তার খুব অসুখ হয়েছে, ঠিক আছে? বাঁচার আশা নেই। সেই সময় একমাত্র ছেলেকে ডেকে বলল, ওহে বাপু, আমার দিন ফুরিয়ে এসেছে। সে তার ছেলেকে ডেকে কি বলল যে আমার আর বেশি দিন বোধহয় বাঁচবো না, আমার দিন প্রায় শেষের পথে, যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যায়। তো যাওয়ার আগে বাবা ছেলেকে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাইছে। চাষির ছেলে ভারী অলস। তো চাষির ছেলে কেমন প্রকৃতির? প্রথমেই দেখো বলে দিল চাষির ছেলে ভারী অলস, এই লাইনটি খুব ইম্পর্টেন্ট। অথচ টাকা পয়সার লোভ তার ষোলো আনা, কিন্তু সে টাকা পয়সার লোভ তার সম্পূর্ণ, মানে ষোলো আনা মানে টাকা পয়সার প্রতি তার ভীষণ আকর্ষণ, ভীষণ লোভ, কিন্তু সে অলস, কাজ করতে চায় না। দেখো তাই বাবা ছেলেকে কি করে কাজে নিযুক্ত করবে সেই গল্পটাই আমরা আস্তে আস্তে জানতে পারবো। খুব মজার গল্প, হ্যাঁ। একটা অলস কুঁড়ে ছেলেকে তার বাবা কিভাবে বুদ্ধি করে ঠিক কাজে লাগাবে সেটা তোমরা গল্পের শেষে গিয়ে জানতে পারবে। দেখো, তার ধারণা বাবা অনেক সোনা কোথাও লুকিয়ে রেখেছে। বাপকে বলল, তোমার লুকোনো সোনা কোথায় রাখা আছে তা তো বলে গেলে না, ঠিক আছে? এইটুকু হচ্ছে প্রথম পেজে আমরা দেখলাম, একটা ছবিও দেখছি যে এটা ছেলে, ছেলের পিছনে বউটা দাঁড়িয়ে রয়েছে আর ওটা বাবা মৃত্যুশয্যায় শুয়ে রয়েছে।
দেখো নেক্সট পেজে কি বলছে, হেসে বুড়ো বাপ বলল, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। শোনো, যে আমাদের চাষের জমি দেখছো, এই যে আমাদের চাষের জমি দেখছো, এর নিচেই পোতা রয়েছে লুকোনো সোনা। বলছে ওর বাবা ওকে বলল যে এই ওদের বাড়ির সামনে যে চাষের জমি রয়েছে সেখানে সোনা রয়েছে, আমি চোখ বুজলে তুমি তা খুঁজে বার করে নিও। ওই কথা কটি বলেই চিরদিনের মতো চোখ বুজল সে। এই কথাগুলো বলে তার বাবা মারা গেল। ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। ছেলে তখন লোভে, ছেলের চোখ দুটো লোভে চকচক করে উঠল। বাবা মারা যাওয়ার পর ছেলে তার বউকে বলল, বাবা তো বলে গেল আমাদের জমির তলায় সোনা পোতা আছে, কিন্তু ঠিক কোন জায়গায় আছে তা তো বলে গেল না। ঠিক আছে, এটা বলছে চাষির ছেলে তার বউকে। ঠিক আছে, নেক্সট পেজে কি বলছে দেখি। ছেলের বউ খুব বুদ্ধিমতী, ছেলের বউ খুব বুদ্ধিমতী। সে বলল, তোমার গোটা জমিটা খুঁড়ে দেখতে হবে কোথায় আছে সোনা। ছেলে জমি চাষাবাদ করার কথা ভাবতে পারে না। কেন? কারণ ছেলে তো অলস, কাজ কাম করতে একদম পছন্দ করে না, সেই জন্য সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে। কিন্তু সোনার লোভ বড় লোভ। হ্যাঁ, সোনা কেনা পেতে চায়, প্রত্যেকেই সোনা ভালোবাসে, ঠিক আছে, সোনার লোভও ছাড়তে পারছে না ছেলের দিকে। দেখো, আবার আলসেমির রোগও কম নয়। তাই সকালে উঠে সে কেবল গড়িমসি করে। গড়িমসি মানে এই ধরো আজ করব কাল করব, আজ ভালো লাগছে না, সেটাকে বলছে গড়িমসি করা। তোমরা কিন্তু কেউ কখনো গড়িমসি করবে না, পড়াশোনা কিন্তু সঠিক সময় করে নেবে। বউ যখন মনে করিয়ে দেয় সোনা খোঁজার কথা, তখন সে গজগজ করে। দূরে দূর কোথায় সোনা পোতা আছে তার ঠিক নেই, কে যাবে খোঁড়াখুঁড়ি করতে, তার চেয়ে টেনে ঘুম দেওয়া অনেক ভালো। এই কথাটা ছেলেটা তার বউকে বলছে। ঠিক আছে, নেক্সট পেজে কি বলছে দেখো। বউ বললে, তুমি মজুর লাগিয়ে জমি খোঁড়াও না, সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। চুপচাপ বসে থেকে কি লাভ? বাবা যখন বলেছেন তখন চেষ্টা করে দেখতে দোষ কি? বউ এই পরামর্শটা তার স্বামীকে দিল। ঠিক আছে, এবার বউয়ের পরামর্শ শুনে ছেলে দুজন ছেলে দুজন মজুর ডাকিয়ে জমি খুঁড়তে লাগিয়ে দেয়। ভালো কথা। তার বউ আবার এসে বলে, ওদের ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে ঘরে বসে থেকো না যেন, তুমি কোদাল নিয়ে যাও, তা না হলে ওরা যদি সোনার তালটা পেয়ে যায় তবে তা সরিয়ে ফেলতে কতক্ষণ। তাই জন্য বউ ওকে বলছে যে শুধুমাত্র মজুর লাগিয়ে বসে থাকলে হবে তোমার বাড়িতে, তোমাকেও যেতে হবে ওদের সঙ্গে, না হলে ওরা যদি সেই সোনার তালটা পেয়ে যায় তাহলে তো ওরা নিয়ে নেবে।
ঠিক আছে? ছেলে ভাবে বউ ঠিক কথাই বলেছে, ওদের বিশ্বাস কি, ওরা যদি সোনার তাল সরিয়ে ফেলে তবে সব চেষ্টাই বৃথা। তাই সেও একটা কোদাল নিয়ে কাজে লেগে যায় মাঠে। কাজ করতে করতে ওদের ওপর নজর রাখার সুবিধে হবে। যত মাটি খোঁড়ে চাষির ছেলে তত সোনার জন্য মরিয়া হয়ে ওঠে সে। কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত পাঁচ বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেও কোথাও এতটুকু সোনা পাওয়া গেল না। তাহলে কত বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেছিল চাষির ছেলে? পাঁচ বিঘে। রাগে বিরক্তিতে অস্থির ছেলে তখন তার বউকে বলল, বাবা নিশ্চয়ই আমায় বোকা বানিয়েছে, সোনা দানা কিছুই নেই, মিছি মিছি আমায় খাটিয়ে মারলে। বউ হেসে বলল, কিন্তু দেখো জমিটা এখন ঠিক চাষ করার মতো হয়েছে। বউ হেসে বলল, ঠিক আছে। নেক্সট কি বলছে দেখো, ছেলে তার বউয়ের মুখের দিকে তাকালো। বউ বলল, আর কদিন পরেই বর্ষা নামবে, এই তো বীজ বোনার সময়। বাবা প্রতি বছর এই সময় জমিতে ধান চাষ করতেন, কি সুন্দর ফসল হতো। শুনে ছেলে ভাবলো, জমিটা যখন খুঁড়েই ফেলা হয়েছে তখন ওটা এমনি ফেলে না রেখে চাষ করে ফেলাই ভালো। ঠিক আছে, এবার ছেলে মনে মনে ভাবছে, তা জমি তো কষ্ট করে এত খুঁড়েই ফেললাম, তাহলে হ্যাঁ তাহলে বসে থেকে আর লাভ কি, তাহলে চাষ করে নেওয়াই ভালো, বউ যখন বলছে এত করে। তার বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে আনলো। স্বামী সকাল থেকে সন্ধে পর্যন্ত খেতে কাজ করে, ক্ষেত মানে জমি, ঠিক আছে, জমিতে কাজ করছে, খুব খাটনি করছে, এবার এবার কাজ করছে। বউ তার খাবার নিয়ে যায়, তামাক সেজে নিয়ে যায়। অলস স্বামীকে এইভাবে কাজ করতে দেখে গর্বে বুক ভরে যায় তার। ঠিক আছে, তার স্বামী একটা সময় এত অলস ছিল, এত অলস ছিল, কোনো কাজ কাম করতো না, আর এখন এত কাজ করছে দেখে তো বউ খুব খুশি, গর্বে তার বুক ভরে যাচ্ছে। ঠিক আছে, তারপরে কি বলছে, তারপর যথাসময়ে বর্ষা নামলো। সে বছর বৃষ্টি হো বৃষ্টিও খুব ভালো হলো। অল্প দিনের মধ্যে ক্ষেত ভরে গেল শস্যে। মাঠে মাঠ ভরা পাকা ধানের রাশি দেখে মনে হলো সত্যি কে যেন সোনা ঢেলে দিয়েছে মাঠে, মাঠে যেন মনে হচ্ছে সত্যি কেউ সোনা ঢেলে দিয়েছে। বউ বলল, দেখো বাবা মিথ্যে বলেননি, সত্যি সত্যি সোনা ফেলেছে ফলেছে মাঠে। ঠিক আছে, মানে ধান পাকলে যেমন দেখে মনে হয় যেন চারিদিকটাতে মনে হচ্ছে যেন সত্যি যেন কেউ সোনা ফেলে গেছে। ঠিক আছে, এবার কি হচ্ছে দেখো, ছেলে অবাক হয়ে তাকিয়ে থাকে মাঠের দিকে। জমিতে যে এত ভালো ফসল ফলে তা সে এই প্রথম জানলো। এই প্রথমই তো সে চাষ করতে নামলো, এতদিন তো শুয়ে বসে কাটিয়েছে, সে যেন জানতো না যে জমিতে এত সুন্দর ফসল ফলে। ঠিক আছে, ফসল কাটার পর সেটা কোথায় বিক্রি করলো দেখো, হাটে বিক্রি করলো। হাটে বিক্রি করে এক থলি টাকা পেলো চাষির ছেলে।
বাড়ি ফিরে সে বউকে বলল, এই দেখো কত টাকা, আমার ধারণা ছিল না যে জমি চাষ করে এত রোজগার করা যায়। বউ খুব খুশি, এই তার স্বামীর প্রথম রোজগার। ঠিক আছে, হেসে বলল, তাহলে বাবার কথাই ঠিক তো, জমিতে সত্যিই সোনা পোতা ছিল? মাথা নেড়ে ছেলে জবাব দিল, ষোলো আনা। মানে বলছে একদম ঠিক বাবা, একদম সম্পূর্ণই ঠিক ছিল। আজ আমি বুঝেছি যে বুদ্ধি খাটালে আর কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না। ঠিক আছে, এইটা ছেলে বলল। তাহলে এইভাবে গল্পটা শেষ হলো। ঠিক আছে, দেখো ছবিতেও দিচ্ছে এক থলি টাকা তার ছেলেটা তার বউকে দিচ্ছে। তাহলে এখান থেকে আমরা গল্প থেকে কি শিখলাম যে আমাদেরকে সকলকে বুদ্ধি করতে হবে আর পরিশ্রম করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, তাই তো? তাহলে আমরা ভালো রেজাল্ট করতে পারবো। তাহলে চলো এবার নেক্সট পেজে দেখি কি কোশ্চেন দেওয়া রয়েছে হাতে কলমে। একটি বাক্যে উত্তর দাও। তাহলে দেখো বুড়ো চাষির সংসারে কে কে ছিল, কি হবে? তাহলে এবার তোমরা পেন খাতা নিয়ে বসো আর লিখে ফেলো ছটছট করে। লেখো, বুড়ো চাষির সংসারে তার একমাত্র ছেলে আর ছেলের বউ ছিল। ঠিক আছে, দুই একের দুইয়েরটা কি বলছে দেখো, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? চাষির ছেলেটি খুব অলস এবং লোভী প্রকৃতির ছিল। ঠিক আছে, দেখো বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? তিনেরটা উত্তর কি হবে? বাপের কথা শুনে ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। চার নম্বরটা বলছে বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? তাহলে কি হবে? জমির নিচে ঠিক কোন জায়গায় সোনা পোতা আছে তা বুড়ো চাষি তার ছেলেকে বলে যাননি। ঠিক আছে, এই হলো তোমার একের উত্তরগুলো। একটি বাক্যে উত্তর দাও, কমপ্লিট হলো। দেখো এবার সংক্ষেপে উত্তর দাও দুইয়ের একেরটা। চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? দেখো টেক্সট পড়াতে পড়াতে আমাদের এগুলো হয়ে গেছে, তাই তো? আমি তখন আন্ডারলাইনও করে দিয়েছি। চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত প্রচন্ড পরিশ্রম করে পাঁচ বিঘে জমি খুঁড়েছিল। তাহলে নেক্সট কোশ্চেন, চাষির ছেলের প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ খুব খুশি হয়েছিল। তিন নম্বর, গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, ঠিক আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? তাহলে এটা হবে গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, এছাড়াও আমি জানি লাঙল, শাবল, বেলচা, ট্রাক্টর প্রভৃতি দিয়েও মাটি খোঁড়া যায়। ঠিক আছে, তাহলে এই আনসারগুলো খাতায় লিখে নাও। তাহলে চলো নেক্সট। নেক্সট কি বলছে, সত্যি সোনা গল্পটির মতো আর কোন গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের শোনাও। তাহলে এবার এটা লেখো, বলছে সত্যি সোনা গল্পের মতো আরেকটি গল্প আমার জানা আছে, সেটা হচ্ছে একতাই বল। একতাই বল গল্পটি আমার জানা আছে। এক চাষির তিন ছেলে ছিল, তারা নিজেদের মধ্যে খুব ঝগড়া করত। চাষি একদিন তাদের তিনজনকে ডেকে এক গোছা লাঠি দিয়ে ভাঙতে বলল, তারা কেউ পারল না। তখন চাষি তাদের একটি করে লাঠি ভাঙতে বলল, এবার তারা অনায়াসেই ভেঙে ফেলল। তখন চাষি তাদের বোঝালো যে লাঠিগুলি একসঙ্গে ছিল বলে তারা ভাঙতে পারেনি। ঠিক আছে, ঠিক সেভাবেই তারা তিন ভাই যদি নিজেদের মধ্যে ঝগড়া না করে মিলেমিশে থাকে তাহলে কেউ তাদের ক্ষতি করতে পারবে না। ছেলেরা বাবার কথার সারমর্ম বুঝতে পারলো এবং তারপর থেকে নিজেদের মধ্যে মিলেমিশে থাকতে লাগলো। ঠিক আছে, তাহলে বুঝতে পারলে উত্তর। ঠিক আছে, চলো তাহলে তিন নম্বরে কি বলছে, বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটা বেছে নিয়ে পুরো কথাটা নিচে লিখতে হবে। তাহলে এগুলো দেখো কি বলছে প্রথমটা, ছেলে চোখ দুটো লোভ লোভে কি কি করে ওঠে, চকচক করে ওঠে, তাহলে চকচক হবে। ঠিক আছে, নেক্সট, চাষির ছেলের বউ কেমন ছিল বললাম, বুদ্ধিমতী, তাহলে বুদ্ধিমতীটা হবে, তাই তো। বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে, তাই তো, তাহলে এটা আমাদের হবে। চাষির ছেলে ফসল কাটার পর তা কোথায় বিক্রি করে গো, হাটে। হুম, তাহলে এখানে দেখো শব্দার্থ রয়েছে, মানেগুলো দেওয়া রয়েছে। আমি যদিও এর আগে টেক্সট পড়াতে পড়াতে সব মানেগুলো বলে দিয়েছি, তাও আর একবার চলো পড়ে নিই। ষোলো আনা মানে কি, সম্পূর্ণ বা পুরোপুরি। চুকে যাওয়া মানে সম্পূর্ণ হওয়া, সম্পন্ন হওয়া, কোন একটা কাজ হওয়া, কমপ্লিট হওয়া, সম্পন্ন হওয়া বা চুকে যাওয়া বলে। গড়িমসি মানে আলসেমি বা দীর্ঘসূত্রতা করা, ইংরেজিতে এটাকে বলে প্রোক্রাস্টিনেশন। ঠিক আছে, নেক্সট মরিয়া, মরিয়া মানে বেপরোয়া। ঠিক আছে, কোন একটা কাজ করার জন্য একদম মরিয়া হয়ে ওঠা, বেপরোয়া হওয়া মানে সেটা করবোই আর কি। তাহলে শস্য মানে কি জানো, ফসল। ধারণা, কোন একটা বিষয়ের ধারণা মানে কি, বোধ, উপলব্ধি বা অনুভূতি। পরিশ্রম, পরিশ্রম মানে খাটুনি বা মেহনত। ঠিক আছে, তাহলে আজকে আমি এতদূর অবধি রাখছি, কেননা এর থেকে বাকি কোশ্চেনগুলো চার পাঁচ ছয় এগুলো করাতে গেলে এই ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আগামীকাল আমি চার পাঁচ আর ছয় এটা কমপ্লিট করে দিব। ঠিক আছে, তাহলে আমাদের সত্যি সোনা এই গল্পটা কমপ্লিট হয়ে যাবে কোশ্চেন আনসার সহ। আজকে এতদূর অবধি হলো, এটা পার্ট ওয়ান ধরো, পার্ট টুতে আমি বাকিটা কমপ্লিট করে দেবো। তো এই এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।